আমাদের ফরিয়াদ, প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে। ম্যাক্সিমাম প্রবাসীদের বাড়ি বাকশালীদের দখলে রয়েছে। এমপি আমার বাড়ি পুড়িয়ে দিয়েছে, আমার বাড়ি থেকে একশো বিরাশি ট্রাক মাটি উঠিয়ে নিয়ে বিক্রি করেছে, এইভাবে জুলুম করেছে। প্রবাসী শুধু ব্রিটিশ বাংলাদেশি না, প্রবাসী আমরা যারা বাংলাদেশের বাইরে সবার ম্যাক্সিমামের ঘর বাড়ি জায়গা জমি এই ফেসিস্ট হাসিনা, এই বাকশালীরা তারা দখল করে রেখেছে। এখন পর্যন্ত এত বড় স্পর্ধা যে আপনার এই কোমলমতি ছাত্রছাত্রীরা আন্দোলনের পরে এবং বিএনপি গত পনেরো ষোলো বছর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য যে নির্দেশ দিয়েছেন, যে নেতৃত্ব দিয়েছেন, আজকে আজকে প্রধান অতিথি ওনারা যে নির্দেশ দিয়েছেন, আমরা মানুষের ঘরে ঘরে আমাদের কর্মীরা এবং ইভেন এই গত কোটা সংস্কার আন্দোলনেও বিএনপির প্রায় পাঁচশোরও বেশি লোকজন মারা গিয়েছে এবং ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য। তো আজকে প্রবাসীরা কেন ভিকটিম? প্রবাসীদেরকে বলেন আপনারা রেমিটেন্স যোদ্ধা, এবার তো প্রমাণও করেছে। হাসিনার পতনের আগে আপনাদের আন্দোলনের সাথে প্রবাসীরা রেমিটেন্স পাঠায়নি, যে কারণে বাংলাদেশে অর্থনৈতিকভাবে তখন দুর্বল হয়ে গেছে, এখন আবার পাঠানো শুরু করেছে। তো আমি আজকে প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এখন পর্যন্ত ম্যাক্সিমাম প্রবাসীদের বাড়ি বাকশালীদের দখলে রয়েছে। অনেক সময় অনেক জায়গায় কেয়ারটেকার দূর সম্পর্কে আত্মীয় হলেও তার কবলেও আমাদের প্রবাসীদের জায়গা সম্পদ। এইটা এখন অনেককে বলেছিলাম, বলেন আপনি কোর্টের, আপনারা কোর্টের আশ্রয় নেন। এর আগে আমার বোন বলেছে ব্যারিস্টার, এর বাদে আরবার টিপু ভাই বলেছে যে যে আজকে আইনের যে শাসন বাংলাদেশে এবং আপনার আদালতে আপনার মামলা করলে এটার জন্য বারো বছর অপেক্ষা করতে হয়, যে কারণে ভেরি আনফর্চুনেটলি ইভেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়ি বা বাড়ির থেকে তারা বের করে দেয় এই আইনের ফাঁক ফক্কর দেখে। তো বারো বছর কে অপেক্ষা করবে? কোন লন্ডনী, কোন আমেরিকান, কোন ইউরোপিয়ান তার সন্তান এখানে আসবে, বারো বছর কে মামলা করবে? এর চেয়ে অনেকেই হোপ ছেড়ে দিয়েছে। ইভেন সিলেটেও এই যে আপনার বাকশালী এই আরেকটা রঞ্জিত বাহিনী, সে নাকি বিনা ভোটের দুই পয়সার এমপি ছিল, দুই পয়সার মেয়র, দুই পয়সার সাবেক হাসিনার এই ইভেন আমার দক্ষিণ সুরমার এমপি আমার বাড়ি পুড়িয়ে দিয়েছে, আমার বাড়ির থেকে একশো বিরাশি ট্রাক মাটি উঠিয়ে নিয়ে বিক্রি করেছে, টয়লেটের কমোড পর্যন্ত উঠে নিয়ে গেছে। এইভাবে জুলুম করেছে তারা। কেন প্রবাসীদের উপরে জুলুম হবে? এবং প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা। এই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের ফরিয়াদ, প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে। এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে প্রবাসীদের মূল্যায়ন হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, একত্রিশ দফা কর্মসূচি রাষ্ট্র মেরামতের জন্য দিয়েছেন। আমরা সব কিছুর প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রবাসীদের যাতে ফিউচার, প্রবাসীদেরও, যেটা আমার পূর্বের বক্তারা বলেছেন, ইভেন এই এই দেশের পার্লামেন্টেও প্রবাসীদের প্রতিনিধিত্ব দিতে হবে, এটা প্রবাসীদের ডিমান্ড। এই আশা ব্যক্ত করে সাংবাদিকভাবে আপনাদের সহযোগিতা কামনা করে এবং বাংলাদেশের ফিউচার আইনের শাসন সুপ্রতিষ্ঠা করার জন্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাদার অফ ডেমোক্রেসি, আমাদের মা যাতে উনি ফিউচার এই দেশ বিল্ড করতে দেশনায়ক তারেক রহমানকে অচিরেই আমি বিশ্বাস করি আমাদের লিডার বলবেন তারেক রহমান বাংলাদেশে আসবেন। এই দেশে আমরা আপনি সবাই মিলে ছাত্র, যুবক, জনতা, যুবতী সবাই মিলেই আমরা এই দেশ করব এবং আমাদের এই এই অঙ্গীকার প্রবাসীরা আপনাদের সাথে থাকবে বলে আমি আশা ব্যক্ত করছি।